হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো যে 2-3 দিন আগে কিন্তু আমাদের মহামান্য হাইকোর্টের বিচারপতি 2016 সালে কিন্তু পুরোপুরি নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল করে দিয়েছেন। কেন ওই নিয়োগ প্রক্রিয়াটায় কোনো সৎ কোনো কিছুভাবে মানে নিয়োগ হয়নি, কোনো কিছুই হয়নি। প্রায় যে 26,000 হয়েছে তার মধ্যে গোটা 2-3 হাজার হয়তো স্বচ্ছভাবে হয়েছে, তার পুরোটাই কিন্তু অস্বচ্ছভাবে নিয়োগ হয়েছে। তাই কিন্তু তিনি পুরো প্যানেলটাকেই ক্যান্সেল করে দিয়েছেন। এইরকমও কিন্তু তিনি 2014 সালের প্রাইমারি যে নিয়োগ হয়েছিল প্রায় 42,000-এর বেশি শিক্ষক প্রাথমিক স্কুলে, তাদেরকে নিয়েও কিন্তু এরকম ইঙ্গিত তিনি দিয়ে দিলেন। এবং তার ইঙ্গিতটা কিন্তু পুরোপুরি 2014-র যে পুরো নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেই পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে বাতিল করে দেওয়ার পুরোপুরি কিন্তু তিনি সেরকমই ইঙ্গিত দিলেন। এবং সেই সব মানে যারা 2014 সালের যারা বর্তমানে প্রাথমিক শিক্ষকের শিক্ষকতা করছেন তাদেরও কিন্তু চাকরি কিন্তু চলে যেতে পারে, তিনি তেমনটাই ইঙ্গিত দিয়েছেন। তিনি এমনকিও বলেছেন যে আমি এরকম রায় নিতে একটু পিছু হাঁটব না, যেখানে 100-র মধ্যে 90টাই কারাপশানে নিয়োগ হয়ে থাকে, সেখানে পুরো প্যানেল বাতিল দিয়ে আবার নতুন করে নিয়োগ করা ছাড়া আমি দ্বিতীয় কোনো পদক্ষেপ দেখতে পারছি না। কেননা সরকারের কাছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে একাধিকবার স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে এবং অস্বচ্ছভাবে কোনগুলো নিয়োগ হয়েছে, তাদের OMR sheet বলো, তাদের পরীক্ষার হার্ড কপি বলো, সেই সবগুলো হাইকোর্টে পেশ করতে বললে সরকার এবং মধ্যশিক্ষা আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনোটাই ঠিকভাবে হাইকোর্টের উপর নিয়ে আসতে পারেনি বা প্রমাণ হিসাবে দেখাতে পারেনি হাইকোর্টের কাছে। এবং এমনকি বলা মানে শুনতে দেখা যাচ্ছে OMR sheet নাকি একটি হার্ড ডিস্কে ছিল, সেই হার্ড ডিস্কটি নাকি গাজিয়াবাদে আছে, সেই এমনটাই কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে। এবং তিনি বলেছেন যে OMR sheet যদি না পাওয়া যায়, OMR sheet যদি না থাকে, তাহলে আমি কীভাবে জানবো যে কারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে, কারা অস্বচ্ছভাবে চাকরি পেয়েছে। এবং এছাড়াও আরও অনেক জিনিস আছে যেগুলো থেকে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি একটি মানে অনুমান করে বলেছেন, সেইগুলো দেখেও মানে আমরা বলতে পারি যে এই 2014 সালের যে প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল তার কিন্তু ম্যাক্সিমামই কিন্তু কারাপশানে ভর্তি ছিল। তাই তিনি বারবারই ইঙ্গিত দিয়েছেন এবং সচেতন করেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সরকারকে যে এর কোনো সুরাহা না পাওয়া গেলে কিন্তু তিনি পুরো প্যানেলটাই বাতিল করে দেবেন। তিনি বাতিল করার জন্য এক সেকেন্ডও কিন্তু ভাববেন না। তাই প্রাথমিক শিক্ষা পর্ষদকে তাদের যথাযথ প্রমাণ এবং যথাযথ স্বচ্ছ অস্বচ্ছ যেই বিষয়টি তাদের কাছে চেয়েছেন মহামান্য হাইকোর্টের বিচারপতি। এর পরবর্তী শুনানি কিন্তু আবার 30 তারিখে আছে। 30 তারিখে কিন্তু ওই দিনটির দিকে সবাই তাকিয়ে আছে কি হতে পারে। কিন্তু যদি এমনটাই হয়, এটা কিন্তু পশ্চিমবঙ্গের ইতিহাসের সবথেকে বড় স্ক্যাম এবং সবথেকে বড় শিক্ষা নিয়ে খেলা, যেটা খেলা খেলা হয় কথা হয়, সেই খেলা শুরু হবে। এবং এতে কিন্তু শিক্ষিত বলুন অশিক্ষিত বলুন সকলেই কিন্তু খুব মজাতেই আছেন। যারা পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের তো ঠিক কথা, কিন্তু তার থেকে পড়াশোনা করে শিক্ষিত ছেলের থেকে অশিক্ষিত ছেলেরাই ম্যাক্সিমাম কিন্তু চাকরি পেয়েছে এই 2014 সালের প্যানেলটাতে। সেই জন্য তো সরকার এবং পর্ষদ সেই যত কিছু আছে সব কিছু কিন্তু পুড়ে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে, এরকম অজুহাত দেখিয়ে কিন্তু বারবার ডেটের পর ডেট, ডেটের পর ডেট চালিয়ে যাচ্ছে। তাই এটা নিয়ে যারা আছো তাদেরও কিন্তু যখন তখন রাতের ঘুম উড়ে যেতে পারে। কেন, এটাও একটা পুরো স্ক্যাম। মানে আমরা জানি, সকলেই জানি 2014 সালের পরীক্ষার প্রাথমিক নিয়োগ প্রক্রিয়াটায় কী হয়েছে, যে 42,000 নিয়োগ হয়েছে তার মধ্যে হয়তো গোটা 5-6 হাজার ছেলে স্বচ্ছভাবে পেয়েছে এবং বাকি 35,000 ছেলে কিন্তু অস্বচ্ছভাবেই পেয়েছেন। এটা সবাই জানে, ছোটো থেকে বড় সবাই জানে। পশ্চিমবঙ্গে বর্তমানে যত চাকরি যেই চাকরিই হয়, যদি সবগুলোকে সঠিকভাবে যাচাই করা হয়, সবগুলোকে সিবিআইয়ের হাতে দিয়ে দেওয়া হয় এবং ফুল পাওয়ার দিয়ে দেওয়া হয়, দেখা যাবে যে যত নিয়োগ হয়েছে তার কিন্তু 90% অস্বচ্ছভাবে নিয়োগ হয়েছে আর গোটা 10% ছেলে স্বচ্ছভাবে পেয়েছে। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।